মোহনা স্বপ্নার সাথে প্ল্যান করে শুভলক্ষ্মীকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করে, এমনটাই আমরা এই পর্বে দেখতে পাবো। মোহনা আদ্রিতকে কাছে পাওয়ার জন্য পাগলের মতো করতে থাকে আর বলতে থাকে, শুভলক্ষ্মী, এবার তোমাকে আমি এমন ফাঁসান ফাঁসাবো যে তুমি আমার আর আমার আয়ানের মাঝখান থেকে চিরতরে সরে যাবে। এরপর মোহনা স্বপনদার বোন স্বপ্নাকে মোটা টাকা দিয়ে হাত করে, কারণ শুভলক্ষ্মী স্বপ্নার কথায় যে কোনো জায়গায় যেতে রাজি হবে। এরপর স্বপ্না মোহনার কাছ থেকে মোটা টাকা নিয়ে শুভলক্ষ্মীকে ফোন করে বলে, মোহনার লোকেরাই আমার দাদাকে মেরেছে, তাই আমি মোহনার ব্যাপারে খোঁজ নিয়ে অনেক তথ্য প্রমাণ জোগাড় করেছি, সেগুলো তোমাকে দিতে চাই। এই বলে শুভলক্ষ্মীকে একটা ফাঁকা জায়গায় সন্ধ্যের পর আসতে বলে। শুভলক্ষ্মী বলে ঠিক আছে। আর মনে মনে তখন শুভলক্ষ্মীর খটকা লাগে, কারণ দুদিন আগেও নদিয়া থেকে ফেরার পথে রাস্তায় স্বপ্নার সাথে দেখা হলে শুভলক্ষ্মী স্বপ্নাকে ডেকেছিল। স্বপ্না কথা বলা তো দূরের কথা, দাঁড়ায়নি পর্যন্ত, আর আজ কিনা আমাকে ডাকছে, নিশ্চয় এর পেছনে কোনো রহস্য আছে, প্ল্যান করে যেতে হবে। এরপর শুভলক্ষ্মী স্বপ্নার কথা মতো সেখানে পৌঁছে যায় আর স্বপ্নার সাথে কথা বলতে থাকে, কিন্তু আদ্রিত দূরে দাঁড়িয়ে লক্ষ্য করতে থাকে। কিছুক্ষণ পরেই হঠাৎ করে মোহনা হুন্ডি পরে একটা চাকু নিয়ে শুভলক্ষ্মীকে মারতে যায়, আর তখনই আদ্রিত সেখানে দৌড়ে আসে। মোহনা তখন স্বপ্নাকে নিয়ে পালিয়ে যায়। শুভলক্ষ্মী তখন আদ্রিতকে বলে, তুমি আরেকটু পরে আসলেই কি যে হতো আমি সেটা কল্পনা করতে পারছি না। এরপর শুভলক্ষ্মী আর আদ্রিত থানায় গিয়ে মোহনার নামে ডায়েরি করে।